আমি মানসিক দিক দিয়ে যে এতটা বেশি দুর্বল, এই পরিস্থিতি না আসলে বুঝতেই পারতাম না। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। অনেক অনেক দিন পরে কিন্তু আজকে এই ভিডিওটা নিয়ে হাজির হয়ে গেলাম। এই ভিডিওটা কিন্তু অনেক দিন আগেরই ছিল। তখন পুরো বাংলাদেশকে কিন্তু রং তুলি দিয়ে সাজানোতে সবাই খুব বেশি ব্যস্ত হয়ে পড়েছিল। তো মারজান যেহেতু টুকটাক রং করতে অনেক বেশি পছন্দ করে, এসব দেখে কিন্তু ও অনেক দিন যেমন আমাদের বলছিল ওকে নিয়ে যেতে, ও আর্ট করবে। কিন্তু এতটুকু তো জানি যে খাতার মধ্যে যে আর্টটা করে সেটা তার বড় দেওয়ালে এইভাবে আলপনা আর্ট করতে পারবে না। তো হাজার বলার পরে কিন্তু ওর কাছে কিন্তু ব্যর্থ হয়েই গিয়েছি। তো একদিন কিন্তু সময় সুযোগ করে আমি আর মারজানের বাবা ওকে নিয়ে আসি। তারপর দেখলাম সিএমবি অনেক সুন্দর করে কিন্তু প্রতিটা দেওয়াল অনেক সুন্দর সুন্দর আর্ট করেছে। তো এই আপুটার সাথে কন্ট্যাক্ট করে তারপর মারজানকে নিয়ে এসেছিলাম, কারণ কে কোথায় আর্ট করছে, কিভাবে কি করছে সেটা তো আমাদের জানা ছিল না সেভাবে। তো এই আপুর সাহায্যে কিন্তু সেখানে চলে গিয়েছিলাম। আর মারজান বলছিল ও এরকমভাবে আর্ট করবে, কিন্তু ও ছোট মানুষ, এইভাবে তো আর্ট করা পসিবল না। তো যে সহজ কাজটা ভালো করে দেওয়ালটা ক্লিন করে তারপর যে সাদা রং করতে হয়, এর উপরে তো আর্ট করতে হয়, তো সে কাজে কিন্তু ওকে ব্যস্ত রাখা হয়েছিল। তো সেটাই কিন্তু খুব মনোযোগ দিয়ে করছিল। শেষ ফিনিশিংয়ে করতে করতে হাত মুখ সব ভরে ফেলেছিল। প্রথম প্রথম যাওয়ার পরে কিন্তু মারজান খুব বেশি লজ্জা পাচ্ছিল, কিভাবে কি করবে কাউকেই চিনে না। তারপর আস্তে আস্তে আপু আর ভাইয়ারা এত বেশি ফ্রেন্ডলি ছিল, ওকে অনেক সুন্দর করে আরও উৎসাহ দিচ্ছিল। ও যে রং করছিল, বলছিল এত ছোট বাচ্চা আমাদের মাঝে এসেছে, এত সুন্দর রং করছে, ওর এত এনার্জি, এটা সেটা। এতে তো আরও বেশি ও ফুলে গিয়েছে, ও আরও বেশি এক্সাইটেড হয়ে তারপরে এই যে সাদা রং এখানে খুব সুন্দর করে করছিল। সাথে যে ও তুলিটা নিয়ে গিয়েছিল সেটা দিয়ে রং করা স্টার্ট করে দেয়। আর এক একজন তো ওকে নিয়ে অনেক বেশি প্রশংসা করছিল। তা আশেপাশে ঘুরে দেখছিলাম এক একজন এক একভাবে রং মানে আর্ট করছিল, রং করছিল, অনেক সুন্দর লাগছিল। মানে অন্যরকম একটা পরিবেশ কিন্তু সেখানে সৃষ্টি হয়ে গিয়েছিল। যারা আমার ভিডিওটা দেখা শুরু করেছেন প্লিজ একটা লাইক দিয়ে কন্টিনিউ করবেন। আর যদি ভিডিওর কোনো অংশ ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর যারা নতুন আমার চ্যানেলে ভিজিট করছেন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারে। তো এখানে কিন্তু রং করতে করতে অনেকটা সময় পার হয়ে গিয়েছিল, কারণ এর আগের দিন আমরা গিয়েছিলাম, তখন দেখেছি যে আর আমরা যেতে যেতে সবাই চলে গিয়েছিল। তো আজকে একটু কিন্তু তাড়াতাড়ি গিয়েছিলাম, প্রচুর পরিমাণ রোদও ছিল। তো সেখানে কিন্তু রং করছিল, সাথে ভাইয়ারা মারজান বাবা ওকে উৎসাহ দিচ্ছিল যে ভাই আপনিও কিন্তু চাইলে রং করতে পারেন। তো মারজান বাবা গিয়ে সুন্দর করে একটু একটু রং করে আসে। তারপর আমরা চলে যাই সামনে, যেহেতু টি বারটা ছিল, কারণ এটা ছিল হচ্ছে চিড়িয়াখানার পাশেই কিন্তু এই রঙের আয়োজনটা করা হয়েছিল। তো আমরা টিবাতে চলে যাই সেখানে। তো আমরা টিবাতে টি বাঁধ বলে ভুল হবে, টি বাঁধের আরও সামনে একটা জায়গা ছিল যেটা আমার আগে চেনা ছিল না, মারজানা বাবার চেনা ছিল। তো এখানে বসে বসে কিন্তু পা ভেজানো যায়। তো আমরা যখন গিয়েছিলাম সেই মধ্যে কিন্তু একটা কাপল এভাবে বসেছিল। তো আমরা ওয়েট করছিলাম কখন উঠবে। তো দেখলাম যে আমরা যাওয়ার 1-2 মিনিটের মাথায় কিন্তু উঠে গিয়েছে। তারপর আমরা তিনজন এখানে বসে অনেকক্ষণ কিন্তু এরকম নদীর দৃশ্য মানে এসব জিনিস উপভোগ করছিলাম, বলার মতো ভাষা নেই। মানে কি বলে যে এই ফিলিংসটা প্রকাশ করবে সেটা আমি বুঝে উঠতে পারছিলাম না। অনেকক্ষণ বসে কিন্তু নদীর পানিতে পা ভিজিয়ে এত সুন্দর দৃশ্য উপভোগ করেছিলাম। নদীর কিন্তু এক একটা সৌন্দর্য আছে, দেখতে যেমন সুন্দর লাগে, এর কিন্তু ভয়ঙ্কর রূপও আছে, যেটা কিন্তু অলরেডি অনেকে ফেস করছে। তো দেশটা কিন্তু আপাতত ভালো নেই, এক এক পরে এক এক ঝামেলা চলেই যাচ্ছে। আর এই জিনিস আমাকে অনেক বেশি মানে কি বলবো মানসিকভাবে দুর্বল করে ফেলেছে। জানি সবার জীবন কিন্তু নিজ গতিতেই চলছিল, কিন্তু এই জিনিসগুলো আমার বেশি মানে হতাশ করে দিয়েছিল। বিশেষ করে যখন 5ই আগস্টের পরে ওই জিনিসগুলো যখন দেখলাম যে আশেপাশে সব কিছু ভেঙে লুটপাট করে নিয়ে যাচ্ছিলো, তো আমি জিনিসটা কখনো ওইভাবে দেখি নাই, কিংবা আমার স্বপ্নেও আসেনি যে একটা দেশের মানুষ মানে দেশটাকে এইভাবে ধ্বংস করতে পারে। একদিক দিয়ে যেমন বিজয় উল্লাস চলছিল, অন্য দিক দিয়ে কিন্তু ধ্বংসের লীলা খেলা চলছিল। তো মানুষকে পুড়িয়ে ফেলা, মানুষকে মারা, সব কিছু ভেঙে লুটপাট করে ফেলা, মার্কেট, মানে এসব জিনিস শুনে আমি খুব হতাশ হয়ে গিয়েছিলাম। মানুষ এরকমও হয় যে একদল যেমন এত কষ্ট করে জীবন দিয়ে আন্দোলন করলো, আর আরেক দল হচ্ছে এরকম লুটপাট করতে ব্যস্ত হয়ে পড়েছে। কোনো রাজনীতি করি না, দল পক্ষে কিংবা বিপক্ষে কিছুই বলতে চাচ্ছি না, বাট আমার যে তখন যে মনের অবস্থা ছিল, এই জন্য কিন্তু আমি এতদিন ভিডিও দিতে পারিনি, আমি ভিডিও শ্যুটও করিনি কোনো, মানে আমি খুবই বেশি হতাশ হয়ে পড়েছিলাম, জানি না কেন। আমি জানি সবার জীবন কিন্তু নিজ গতিতে চলছিল, জাস্ট দেখছিল, হয়তো বা কিছুটা পরিবর্তন হয়েছে, কিন্তু আমার ক্ষেত্রে কেন এমন হয়েছে আমি জানি না। আমার কোনো কাজ হাতে উঠছিল না, আর চারদিকে মানে আমি চারপাশে এরকম দেখে খুবই হতাশ হয়ে পড়ি। আমি মানসিকভাবে অনেকটা দুর্বল হয়ে গিয়েছিলাম। আমার সাথে যে কেমন এমন হচ্ছিল আমি কিছুই বুঝে উঠতে পারছিলাম না। আমি এটা এখন ভাষায় প্রকাশ করতে পারবো না তখন আমার ফিলিংস কী ছিল, তখন আমার ভিতরে কী কাজ করছিল। তো আমি এখনও কিন্তু অনেক কষ্ট করে নিজেকে আস্তে আস্তে সোশ্যাল মিডিয়া থেকে একটুখানি দূরে রাখতে চাচ্ছিলাম, যাতে এই জিনিসগুলো আমাকে বেশি করে হতাশ না করে। আমি মানসিকভাবে অনেকটা দুর্বল হয়ে যাচ্ছিলাম, কোনো কিছুই হচ্ছিল না। তো সেদিন যেহেতু 15ই আগস্ট ছিল মেবি, তো আমরা ওইখানে যাই। যাওয়ার পর এখানে সেম যেহেতু শেখ মুজিবুর রহমানের একটা বড় ছবি ছিল, সেটাও কিন্তু ভেঙে ঠেঙে সব নষ্ট করে ফেলেছে। এই জিনিসটা আমার অনেক বেশি খারাপ লেগেছে, এটাও কিন্তু দেশের একটা সম্পদ ছিল। তো যার যার ব্যক্তিগত যে মতামত থাকতেই পারে, তার মানে এটা না দেশের সম্পদ নিয়ে এরকম করবে। তো যাই হোক, তারপর ওইখানে মাজারকে দিয়ে ফুল দেওয়ায়। তো ওইখানে কিছুক্ষণ থাকার পর একটা জিনিস খেয়াল করি, একটা বাচ্চা ওইখানে জুতা পরে উঠতে চাচ্ছিল না, কারণ এখানে আগে যখন আসতো আমরা সবাই কিন্তু জুতা খুলে তারপর সম্মানার্থে ওইখানে উঠতাম। তো বাচ্চাটা কোনো রকম জুতা পরে উঠতে চাচ্ছিল না, ওর মা বাবা বুঝাচ্ছিল, তারপরও না। তো এই জিনিসটা দেখে অনেক বেশি মানে কি বলবো, কেমন লাগছিল যে আমরা বড়রা অনেক কিছু বুঝেও কিন্তু বুঝি না, কিন্তু ছোট বাচ্চারা নিষ্পাপ, ওদের ভিতরে কোনো কোনো ভেজাল থাকে না, ওদের ভিতরে এই নিষ্পাপ জিনিসগুলো অনেক বেশি ভালো লাগে। আমাদের দেশের জন্য আগে যারা কি করেছে সেই ইতিহাস যদি আমরা ভুলে যাই, তাকে যদি অসম্মান করি, তাহলে বর্তমান যে আন্দোলন হয়েছে, যারা জীবন দিয়েছে, যাদের এত সম্মান করছে, পরবর্তী প্রজন্ম কিন্তু তাদের ভুলে যাবে, অসম্মান করতে কিন্তু পিছপা হবে না। তো যেমন শিক্ষা আমরা দিয়ে যাব তেমনটা কিন্তু পরবর্তী সময়ে পাবো, এটা মাথায় রেখে কিন্তু সামনে আগানো দরকার। আর এই অবস্থার মধ্যে আরেকটা জিনিস অনেক বেশি খারাপ লেগেছে আমার, যে আমার আশেপাশে কিছু মানুষ আছে, তারা আমার এই অবস্থাকে না বুঝে বিভিন্ন ধরনের অযৌক্তিক কথাবার্তার কারণে কিন্তু আমি আরও বেশি মানসিকভাবে হতাশ হয়ে পড়ি। আস্তে আস্তে কিন্তু আবারও স্বাভাবিক জীবনযাপনে চলে এসেছি। এখন ইনশাল্লাহ আবার ভিডিও দেওয়ার চেষ্টা করব, কারণ তখন ভিডিও দেওয়ার মতো কোনো মন মানসিকতা ছিল না। আর হচ্ছে ভিডিও এডিট করা, ভয়েস দেওয়া, এটা কিন্তু খুবই মানে ধৈর্য সহকারে করতে হয়, সেটা তো আমার পক্ষে করার পসিবলই ছিল না। কিন্তু এখন দিচ্ছি, ইনশাল্লাহ নেক্সট টাইমও দিব। এখন আবার বেশি মন খারাপ থাকে হচ্ছে বন্যার বিভিন্ন ধরনের ভিডিও দেখার কারণে, কেন জানি না, আমি কিছু বুঝতেছি না। তো ওইটা মানুষের এত কষ্ট, প্লাস হচ্ছে অবলা প্রাণীদের ক্ষেত্রে, ও মানুষের তো অনেক রকম মানুষ সাহায্য করতে যাচ্ছে, কিন্তু এই অবলা প্রাণীর জন্য অনেক বেশি কষ্ট লাগছে। আমি এরকম টাইপের কোনো ভিডিও দেখতে পাচ্ছি না, আমি অ্যাভয়েড করছি ভিডিওগুলো। তো একটা দুটো ভাইয়া আছে, যেমন রক ভাইয়া, ওনার ভিডিওগুলো আমি দেখে খুব বেশি ভালো লাগে, যেমন মানুষের পাশে প্লাস হচ্ছে অবলা প্রাণীর পাশে দাঁড়িয়েছে, এই জিনিসটা আমার অনেক বেশি ভালো লেগেছে। অবলা প্রাণী বলতে পারে না, ওদেরও কিন্তু কষ্ট হয়। থাক, এই সব কথা এখন বাদই দিই, এখন ভিডিও রিলেটেড কথা নিয়ে আসি। আমরা কিন্তু সেদিন রাতে হচ্ছে সুলতান ডাইনে গিয়েছিলাম। আমি ঢাকা থাকতে প্রায়শই কিন্তু সুলতান ডাইনে খাবার দাবার খেতাম। আমি মানে যখনই কাচ্চি খাওয়ার ইচ্ছা হতো তখন, কখনো কাচ্চি ভাইয়ে যাওয়া কিন্তু হয়নি, কিন্তু রাজশাহীতে আসার পরে কিন্তু যখন সুলতান ডাইন ছিল না তখন কিন্তু কাচ্চি ভাইয়ে যেতে হয়েছে। কিন্তু এখন যেহেতু সুলতান ডাইন এসে পড়েছে তখন তো আমি অনেক বেশি খুশি। তো আমার যেহেতু মন মানসিকতা একটু খারাপ ছিল, বেশ খারাপ ছিল, তো সেই জন্য কিন্তু মাজান বাবা বলছিল, ভাবছিল যে কাচ্চি খেলে হয়তো আমার মনটা ভালো লাগবে, কারণ কাচ্চি আমার অনেক বেশি পছন্দ। তো আমাকে সেদিন কিন্তু নিয়ে গিয়েছিল কাচ্চির জন্য, আর মারজানের জন্য কিন্তু রোস্ট আর পোলাও নিয়ে নিয়েছিল, যেহেতু কাচ্চিটা খেতে পারবে না তাই। আর সেদিন কিন্তু অনেক সুন্দর একটা দিন কেটেছে। মারজানের রং করার থেকে শুরু করে নদীর পাড়ে, সাথে হচ্ছে রিফ্রেশিং যে জুস খেয়েছিলাম, আমি লাচ্ছি খেয়েছিলাম। তো ভিডিও মধ্যে আউট কথা বলতে বলতে কিন্তু ভিডিও রিলেটেড কোনো কথা আমি বলতে পারিনি। তারপর সর্বশেষ কিন্তু রাত্রের ডিনারটা বাইরে করে কিন্তু আমরা বাসায় রিটার্ন এসেছিলাম। আর সব মিলে কিন্তু দিনটা অনেক বেশি ভালো গিয়েছিল আমার। আপনাদের কার কোনখানকার কাচ্চি ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। কাচ্চি ভাই নাকি সুলতান ডাইন নাকি অন্য কোনো কিছু? আমার কিন্তু সুলতান ডাইনই বেস্ট লাগে কাচ্চির জন্য। আজকের ভিডিওটা কিন্তু এই পর্যন্তই, এখান থেকে বিদায় নিয়ে নিয়েছি। ভিডিওর কোনো অংশ যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্টস করে জানাবেন।
আর যদি কোনো কথা যদি কারোর কোনো খারাপ লেগে থাকে তাহলে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তো আমি জাস্ট আমার মনের কথাগুলো বলেছি, তা কাউকে কষ্ট দিয়ে কিন্তু কাউকে ইঙ্গিত করে কোনো কথা বলিনি। তো এখান থেকে বিদায় নিচ্ছি, ধন্যবাদ, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন।